হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকের যে বিষয়টা আলোচনা করব সেটা কিন্তু পরীক্ষা আসবেই আসবে, একদম 100% কমন, লিখে নাও, ঠিক আছে? তার কারণ প্রথমে বলছি, MDC সোশ্যাল ওয়ার্ক থেকে ফোর্থ সেমেস্টারে এই প্রশ্নটা আসবেই আসবে, তোমাদের 6 নাম্বার অথবা 12 নাম্বারের জন্য আসবেই, কোনো ভুল নাই, বলে দিলাম। কালকের পরীক্ষা দেবে, কালকের পরীক্ষার সাথে মিলিয়ে নিও যে স্যার এটা বলেছিল পরীক্ষার আগের দিন, তো তোমাদের বলে দিলাম এটা আসবেই। প্রশ্ন কি বলেছে? স্বেচ্ছাসেবী এবং পেশাদার সামাজিক কাজের মধ্যে পার্থক্য আলোচনা করো। অর্থাৎ ভলেন্টারি সোশ্যাল ওয়ার্ক একটা আছে, প্রফেশনাল সোশ্যাল ওয়ার্ক, এই দুটার মধ্যে ডিফারেন্স কি রয়েছে, আসবেই পরীক্ষায় 100%। বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া পরবর্তী সেমিস্টার থেকে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করতে চাইলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের ফিফথ সেমিস্টারের পুরো কোর্স ফি রয়েছে 1199 টাকা পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে যোগাযোগ করবে আমাদের সঙ্গে। এবং 11 জুলাই থেকে আমাদের শুরু হবে পরবর্তী সেমিস্টার অর্থাৎ ফিফথ সেমিস্টারের কোর্স এবং থার্ড সেমিস্টারের কোর্স। তো যারা ব্যাক পেয়েছো বা রেগুলার যারা রয়েছো তারা অবশ্যই যুক্ত হতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত স্বেচ্ছাসেবী মানে কি, নিজের ইচ্ছায় যারা করে সামাজিক কাজ বা সমাজের জন্য কাজ, তাদেরকে স্বেচ্ছাসেবী সামাজিক কাজ বলে। এবং পেশাদার বলতে যাদের এটা ডিউটি করতে হয় করি, ঠিক আছে। তো প্রফেশনাল এক ধরনের ব্যাপার রয়েছে যারা লাভ দেখে, কিন্তু যেটা স্বেচ্ছাসেবী সেখানে কেউ লাভ দেখে না, কিন্তু নিজের লাভটা কি আছে ওটা দেখে না, যা সমাজের জন্য সমাজের কল্যাণের কথা ভেবে করে কিন্তু। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। মূল উদ্দেশ্য কি বলছে? সমাজের কল্যাণ, অন্যের সাহায্য করা, সহানুভূতি ও সামাজিক দায়বদ্ধতা থেকে অনুপ্রাণিত হয়ে কোনো ব্যক্তি আর্থিক লাভের উদ্দেশ্য ছাড়াই যে সামাজিক কাজে ব্রতী হয় তাকে আমরা বলি স্বেচ্ছাসেবী সামাজিক কাজ। অপরদিকে এটা একটা পেশা, ব্যক্তি, পরিবার, দল ও সম্প্রদায়ের সামাজিক কার্যকারিতা বৃদ্ধি করা এবং সমস্যা সমাধানের সাহায্য করা, এটি কিন্তু একটা স্বীকৃত পেশা বলতে পারো। নেক্সট, প্রশিক্ষণ ও দক্ষতা। বলছে সাধারণত কোনো আনুষ্ঠানিক প্রশিক্ষণের প্রয়োজন হয় না এখানে। স্বেচ্ছাসেবী মানে আমার ইচ্ছা করছে, আমার কি কোনো কোনো জায়গাতে ট্রেনিং নিতে হবে? আমার কিন্তু কোনো ট্রেনিং নিতে হবে না, আমি ট্রেনিং ছাড়াই করতে পারবো। কিন্তু পেশাদারি সামাজিক কাজ যেটা রয়েছে, যেমন আমি ধরলাম দমকলের কোনো একজন সমাজকর্মী, এরা কিন্তু সমাজের জন্য কাজ করছে। একজন দমকলের যে কর্মী আছে সেই কর্মী কিন্তু তোমার দেখা গেল এলাকায় কোথাও যদি আগুন লাগে সেই আগুন নেভাতে আসবে, কিন্তু তাদের কিন্তু দেখবা তুমিও আগুন নেভাতে যাচ্ছ সেখানে, কিন্তু তুমি হয়তো বালতি দিয়ে জল তুলে বা কল টল থেকে জল তুলে তুমি সেই আগুন বোঝানোর চেষ্টা করো। কিন্তু যারা পেশাদার, তুমি ফোন করবা, দমকল নাম্বারে ফোন করবা, সেখান থেকে আসবে, তারা ফটাফট কি করবে, তাদের একটা সিস্টেমেটিক ভাবে তারা কিন্তু অবশ্যই সেই সমাজের যে মানে কি বলবো হেল্প, সেই হেল্প কিন্তু করবে।
দেন মানে যারা স্বেচ্ছাসেবী সামাজিক মানে কাজগুলোর ক্ষেত্রে কেউ কিন্তু কোনো পারিশ্রমিক পায় না, কিন্তু পেশাদারি সামাজিক কর্মীরা কিন্তু তাদের কাজের জন্য সরকার থেকে বা সমাজ থেকে কিন্তু পারিশ্রমিক পেয়ে থাকেন, ঠিক আছে। নেক্সট বলছে সময় ও দায়বদ্ধতা। বলছে স্বেচ্ছাসেবীরা তাদের সুবিধা মতো সময় দিতে পারেন এবং তাদের দায়বদ্ধতা ব্যক্তিগত আগ্রহের উপর নির্ভরশীল। আমার ইচ্ছা হলো আমি সামাজিক কাজ করলাম, আমার ইচ্ছা হলো না আমি সামাজিক কাজ করলাম না। আবার বলছে পেশাদার সামাজিক কর্মীরা সাধারণত একটি নির্দিষ্ট সময়সূচি মেনে কাজ করেন এবং তাদের কাজের মানে প্রতি পেশাগত কোনো পেশাগত দায়বদ্ধতা কিন্তু থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো পেশাদারি দায়বদ্ধতা থাকে না। এবার পেশাদার নীতিমালা, সাধারণত সুনির্দিষ্ট কোনো পেশাদার নীতিমালা বা নৈতিক কাঠামো কঠোরভাবে অনুসরণ করা নাও হতে পারে, কিন্তু এখানে কিন্তু অবশ্যই কঠোরভাবে অনুসরণ করা হবে। নেক্সট সম্পর্কের প্রকৃতি। স্বেচ্ছাসেবক এবং সাহায্য প্রার্থীর মধ্যে সম্পর্ক সাধারণত বন্ধুত্বপূর্ণ বা সহানুভূতিপূর্ণ হতে পারে, কিন্তু এখানে কিন্তু সমর্থনকারী বা সাহায্যকারী কিন্তু এরকম কোনো ভূমিকা পালন করে না। ওকে, নেক্সট রয়েছে যে বিষয়টা হস্তক্ষেপের প্রকৃতি। হস্তক্ষেপ প্রায়শই তাৎক্ষণিক প্রয়োজন মেটাতে বা সাধারণ সহায়তা প্রদানের ওপর মানে বর্তায়, কিন্তু অপরদিকে এটা কিন্তু সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করেই কিন্তু এই সমস্ত কাজগুলো করা হয়। জবাবদিহিতা, এর জন্য কোনো জবাবদিহিতা হতে হয় না, কিন্তু পেশাদারি সামাজিক কর্মীরা কিন্তু তাদের কাজের জন্য জবাবদিহি থাকেন, ঠিক আছে। তো এই কয়েকটা পড়ে নাও বিষয়গুলো, তাহলে অবশ্যই তোমাদের হয়ে যাবে। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching. After all, thank you.
Classroom.